নমস্কার বন্ধুরা, তোমাদের যে 21-23 সেশনের পার্ট 2 এর অর্থাৎ ফাইনাল ইয়ারের যে রেজাল্টটা বেরিয়েছে, তো সেই রেজাল্টে তোমাদের অনেকেরই লেখা আছে যে মানে তোমরা দেখেছো এবং অনেকে কিন্তু জিজ্ঞেস করছো, তো এই নিয়ে তোমাদের কনফিউশন হয়তো অনেকের রয়েছে যে second division, first division, first division with distinction, এই নিয়ে অনেকটা কনফিউশন রয়েছে। তো এর মানে কি? তো আজকে আমরা এই ভিডিওতে সম্পূর্ণ সংক্ষিপ্ত আকারে জানার চেষ্টা করব এইগুলির মানে, হ্যাঁ, যাতে তোমাদের কোনো রকম, যারা তোমরা কনফিউশনে ছিলে তোমাদের কোনো রকম সমস্যা থাকবে না। তো তোমরা ভিডিওটিকে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। আর তাছাড়া তোমাদের যাদের পরীক্ষার রেজাল্ট অনেকের যাদের খারাপ হয়েছে বা পাস করতে পারোনি, তারা কি করবে, তোমরা পিপিআর, পিপিএস এই সমস্ত যে বিষয়গুলি নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করব, তোমরা সেখান থেকে দেখে নেবে। তো দেখো, আমরা যে প্রথম যে তিনটে বিষয়, সেই তিনটে বিষয় নিয়ে আমরা একে একে আলোচনা করছি। তো দেখো তোমরা যে প্রথম যে বিষয়টা ছিল সেকেন্ড ডিভিশন, তো দেখো এখানে লেখা আছে candidate securing equal to or more than 40% but less than 60% are awarded second division. অর্থাৎ তোমরা মানে যাদের রেজাল্টে, অর্থাৎ তোমাদের যাদের রেজাল্টে সেকেন্ড ডিভিশন দেখিয়েছে, তো তোমরা মানে পার্সেন্টেজ পেয়েছো আর কি 40%, হ্যাঁ, আর 60%-এর নিচে, তার মানে 40% থেকে 59% তোমরা পেয়েছো, এই যে পার্সেন্টেজটা তোমরা পেয়েছো। অর্থাৎ যারা 40% থেকে 60%-এর নিচে মানে 59% পর্যন্ত পেয়েছে, তারা কিন্তু তাদের যে প্রাপ্ত ডিভিশন সেটা সেকেন্ড ডিভিশন। আর যারা candidate securing equal to or more than 60% but less than 80% are awarded first division, অর্থাৎ যারা 60% আর 80%-এর কম, অর্থাৎ 79% পেয়েছে, 60%-এর বেশি আর 80%-এর কম, বা মানে 60%-এর বেশি বলতে 60% অর মোর দ্যান 60%, মানে 60% থেকে 80%-এর নিচে যারা পেয়েছে তাদের প্রাপ্ত যে ডিভিশন সেটা হচ্ছে ফার্স্ট ডিভিশন। আর 3 নম্বর যেটা তোমাদের অনেকেরই শো হচ্ছিলো যে ফার্স্ট ডিভিশন এবং ডিস্টিংশন, এটার মানে হচ্ছে তোমরা যারা 80% পেয়েছো বা তোমরা যারা 80%-এর বেশি পেয়েছো, তো তাদের রেজাল্টটা এখানে শো হচ্ছে যে ফার্স্ট ডিভিশন উইথ ডিস্টিংশন। এই হচ্ছে ব্যাপার। তো প্রথম থেকে একবার বলে দিই সংক্ষিপ্ত আকারে যে যারা 40% থেকে 60%-এর নিচে পেয়েছো তাদের সেকেন্ড ডিভিশন, যারা 60% থেকে 80%-এর নিচে পেয়েছো তারা সে ফার্স্ট ডিভিশন, আর যারা 80% অথবা 80%-এর বেশি পেয়েছো তোমাদের তাদের রেজাল্টটা শো হচ্ছিলো ফার্স্ট ডিভিশন এবং ডিস্টিংশন। এই হচ্ছে মোদ্দা কথা। তো তোমরা আশা করি বুঝতে পারলে। এবং তাছাড়া তো যদি তোমাদের কোনো রকম সমস্যা থাকে কমেন্টে জানাও, আমি কমেন্টে তোমাদের উত্তর দিয়ে দেবো। এবং তোমরা যারা পাস করতে পারোনি বা তোমাদের কোনো রকম সমস্যা রয়েছে রেজাল্ট নিয়ে, তোমরা কী স্টেপ নেবে সেই বিষয়ে বিস্তারিত খুব শীঘ্র আপলোড করা হবে। তোমরা অবশ্যই চ্যানেলটাকে ফলো করতে থাকো এবং সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে। সকলকে ধন্যবাদ।